Asif Nazrul ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক, তিনি একজন লেখক, কলামিস্ট। ডক্টর Asif Nazrul তিনি সম্প্রতি এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নিয়োজিত হয়েছেন, অর্থাৎ মন্ত্রী হয়েছেন তিনি। তার সাথে তার ছাত্ররাও মন্ত্রী হচ্ছে। এখন অনেকেই মনে করেন ডক্টর Asif Nazrul এখন অনেক সবচেয়ে বেশি প্রভাবশালী মানুষ তিনি, এবং ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা তার অনেক আস্থাভাজন লোক। এখন কথা হচ্ছে ডক্টর Asif Nazrul এর আগে অনেক ধরনের কথা বলছেন। তিনি বিভিন্ন বৈঠকে, আলোচনায়, ফেসবুকে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে আলোচিত হয়েছেন, মানুষকে স্বপ্নও দেখিয়েছেন। এখন কথা হচ্ছে তিনি কি বলছিলেন। তিনি এর আগে বলছিলেন যে তিনি যদি কোনো তার যদি ক্ষমতা থাকতো তাহলে ওই যে মন্ত্রী, উপদেষ্টা, তারপরে এই যে ভিআইপি যারা আছে তাদেরকে বিদেশে চিকিৎসা করতে দিতেন না, দেশে চিকিৎসা করতে বাধ্য করাতেন, গণপরিবহন ইউজ করতে বাধ্য করাতেন, রাস্তায় আটকে যারা নিজেরা ভিআইপি সেজে যান তাদেরকে আটকাতেন, এবং যাদের নামের আগে মহামান্য, মাননীয় এইসব শব্দ লাগানো হতো এগুলো তিনি বন্ধ করতেন, লুটেরা চোরদেরকে নরকে ফেলতেন। এবং আরেকটা বিশেষ আলোচিত বিষয় সেটা হচ্ছে তিনি বলছিলেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় লোক বাংলাদেশে কাজ করে, যারা এখান থেকে প্রচুর টাকা নিয়ে যায় আমাদের দেশ থেকে, অথচ আমাদের দেশের যুবকরা চাকরি পায় না। এখন কথা হচ্ছে এটা যে তিনি বললেন, এই ডাটা কোথায় পেলেন এবং এটা জাস্টিফাই করে বলছেন কিনা, ছাব্বিশ লক্ষ চাকরি করে। তো এখন এই যে ছাব্বিশ লক্ষ, আমরা জানি যে আড়াই লক্ষের মতো লোক চাকরি করে এবং সেখানে নব্বই হাজার লোক বৈধভাবে চাকরি করে আর বাকিরা অবৈধভাবে। তারা এখানে আসে, মানে ভিজিট ভিসায় আসে এবং কাজ করে, টাকা নেয় এবং টাকা অবৈধভাবে আবার দেশে তাদের ভারতে পাঠিয়ে দেয়। তো এখন উনি সেটাকে ছাব্বিশ লাখ বলছেন। তো এখন ছাব্বিশ লাখ যদি এটা ধরলাম মনে বিশ লাখেই অবৈধ, তো বিশ লাখ যদি অবৈধ হয় তো এদেরকে ধরেন আপনি এখন ধরে বিদেশ পাঠান, বিশ লাখ লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেন আমাদের দেশে বেকার। কারণ আপনি যেটা বলছেন নিশ্চয়ই সেটা আপনি বিশ্বাস করেন, এবং আপনি যদি এটা করেন যে বিশ লাখ ভারতীয় লোক যারা অবৈধ কাজ করছে তাদের ভারতে ফেরত পাঠাতে পারেন এবং এই জায়গাটা তৈরি করে আপনি আমাদের তরুণ সমাজকে চাকরি দিতে পারেন বিশ লাখ লোককে, তাহলে তো রাতারাতি একটা বিপ্লব হয়ে যায়। এবং আপনার হাতে তো এখন ক্ষমতা, আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন। তো যেহেতু আপনারা আসছেন নতুন, আমরা মানে খুব একটা চাপ দিচ্ছি না আপনাদের যে এখনই করতে হবে, কিন্তু কোনো উদ্যোগ এখনো দেখা যায়নি যে আপনার এই কথায় আপনি আশা করি এটা কাজে লাগাবেন যে ওই অবৈধ যারা আছে তাদেরকে ধরবেন, শুধু ভারতীয় নয়, অন্য কোনো দেশের লোক যদি থাকে অবৈধভাবে কাজ করে দেশে ধরবেন, ধরে এই যে চাকরির বাজার, যারা বেকার আছে আমাদের তরুণ সমাজ, তাদেরকে চাকরি দিবেন, আমাদের দিন বদলে যাবে অনেকটা। কিন্তু অনেকে মনে করেন এটা একটা প্রপাগান্ডা, উনি বুঝে হোক না বুঝে হোক এইসব মানে তীক্ষ্ণ বক্তব্য দিয়েছেন দৃষ্টি আকর্ষণের জন্য, পপুলার হওয়ার জন্য। কারণ ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে এটা অনেকটা দুঃস্বপ্নের মতো ব্যাপার। হ্যাঁ, যেখানে অন্যরা বলছে আড়াই লাখ, তিনি বলতেছেন ছাব্বিশ লাখ, মানে পার্থক্যটা কোথায় দেখেন। হ্যাঁ, আচ্ছা আড়াই লাখ না হয় পাঁচ লাখই হয়ে গেল। তবে আরেকটা জিনিস হলো কি, মানে ওই যে বিদেশি প্রবাসী যারা শ্রমিক বা এক্সপার্টিস যারা কাজ করেন, এটা মানে অস্বাভাবিক কিছু নয়, পৃথিবীর সব দেশেই আছে। আমরা আমাদের কত লোক মধ্যপ্রাচ্যে কাজ করে, আমরা ইউরোপ আমেরিকায় থাকি, আমরা কাজ করি এখানে, আমাদের তো তারা বিদায় করে দিচ্ছে না। হ্যাঁ, আমি আমার যোগ্যতা দিয়ে কাজ করি। সো বাংলাদেশে যদি কেউ তার যোগ্যতা দিয়ে কাজ করে, তার মালিক যিনি এখানে ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা করেছেন তিনি যদি মনে করেন তার এই ফরেন ওয়ার্কার দরকার, তিনি করবেন এবং এটা লিগালি তিনি আনতেও পারেন। এটা অবৈধ কিছু নয়, পৃথিবীর দেশে দেশে এটা হচ্ছে। কিন্তু কেউ যদি ইলিগাল হয়, কেউ যদি লিগ্যাল ওয়েতে না আসে এবং লিগ্যাল ওয়েতে টাকা না পাঠায় ওই দেশে, তাহলে সেটা অবশ্যই বেআইনি এবং এটাকে অবশ্যই সরকারকে ধরতে হবে। তো এখন অনেক যুবক সমাজ তাকিয়ে আছে ডক্টর আসিফ নজরুলের দিকে, যে ভাই তো এত বড় বড় করে বলছে যে ছাব্বিশ লাখ লোক, ভারতীয় লোক, তাদেরকে বিদায় করবে, তো এখন বিদায় করে বোধহয় আমাদের এখন চাকরি হয়ে যাবে। তো এখন <clears throat> সবাই অপেক্ষায় আছে এবং তিনি যদি এটা করতে না পারেন তার আস্থার জায়গাটা নষ্ট হয়ে যাবে, তরুণ সমাজ তাকে আর বিশ্বাস করবে না এবং সব তারাই মনে করবে যে এটা একটা ফাঁকা বুলি ছিল ডক্টর আসিফ নজরুলের। এবং <clears throat> আমরা এটা আসলে শুনতে চাই না, আমরা চাই Asif Nazrul যথার্থ বলেছেন, তিনি পদক্ষেপ নিয়েছেন, কর্মসংস্থান তৈরি করেছেন এবং তার বক্তব্য যথার্থ ছিল। তো এখন দেখা যাক, একটু সময় দেন ডক্টর আসিফ নজরুলকে, দেখেন উনি কত লাখকে ধরেন আর কত লাখকে বিদায় করেন। ছাব্বিশ লাখ না হোক অন্তত বিশ, হ্যাঁ বাইশ লাখ তো হওয়ার কথা। তো এখন তার তালিকা কোথায় এবং উনি কোন বেসিসে বলছেন? আর ছাত্ররা তারা তাদের মধ্যে দ্বিমত আছে। অনেকে মনে করেন যে না ঠিক আছে তারেক জিয়া ফিরুন, অসুবিধা কি, এবং তাদের মধ্যে আবার কিছু লোক আছে যারা বলেন তারেক রহমান ফিরতে তারা মানে দিতে চান না। এখন কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের পিছনে কাজ করছে মূলত ছাত্ররা। এখন তারেক রহমান তার বিভিন্ন বক্তব্যে তারেক ছাত্রদেরকে তিনি Welcome করেছেন তারা এবং তাদেরকে ধন্যবাদ দিয়েছেন যে তারা যে একটা বিপ্লব সাধন করেছে, এবং এটা কিন্তু বিএনপির অনেক লাভ হয়েছে এটার জন্য, কারণ তারা দীর্ঘদিন সংগ্রাম করেও এই জায়গাটায় পৌঁছতে পারছিল না। তো ছাত্রদের মাধ্যমে হলে হোক, এবং সেখানে তাদের সম্পৃক্ততা ছিল, অন্যান্য দলের সম্পৃক্ততা ছিল, সাধারণ মানুষের সম্পৃক্ততা ছিল। তো এখন তারা স্বপ্ন দেখছে, অনেকে মনে করেন যে বিএনপি স্বপ্ন দেখছে তারা ক্ষমতায় যাবে, কারণ এখানে যেহেতু আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগকে বিদায় করা হয়েছে। কিন্তু এটা নিয়ে প্রশ্ন আছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন হবে কিনা, গ্রহণযোগ্য হবে কিনা, এবং আওয়ামী লীগ এত বড় একটা দল, তাকে বাদ দিয়ে ইলেকশন করাও মানে পসিবল হবে না হয়তো। তো এখানে বিএনপি ধরে নিচ্ছে যে আওয়ামী লীগ নাই, তারা অনেকটা ফাঁকা মাঠে গোল দিবে এই টাইপের, এবং তাদের দলের নেতা তারেক রহমান দেশ চালাবেন। এখন তারেক রহমান যদি আসতেই না পারেন, দেশ চালাবেন কি করে? এখন অনেকেই মনে করছেন যে সরকারের সাথে তাদের যে সম্পর্ক সেটার উপর ডিপেন্ড করে সরকার কতটুকু ছাড় দিতে চাচ্ছে। কিন্তু এটা তো কোনো রাজনৈতিক সরকার না, এটা বিভিন্ন পেশার মানুষ মিলে যে এই সরকারটা গঠিত হয়েছে এবং পিছনে কাজ করছে ছাত্ররা। এখন প্রথম যে বিএনপি, তারা বলছিল যে এই অন্তর্বর্তী সরকারকে তারা সাহায্য সহযোগিতা করবে, কিন্তু পরবর্তীতে দেখা গেল তারা তিন মাসের আলটিমেটাম দিয়েছে নির্বাচন দেওয়ার জন্য, পরে ছয় মাসের আলটিমেটাম। কিন্তু এই জায়গাটা থেকে তারা সরে এসছে। তারা এখন বুঝতে পারছে যে এই সরকারকে চাপ দিলে কিছু সমস্যা আছে। তারা রিফর্মের কথা বলছে, এই রিফর্ম তো এত অল্প সময় করা সম্ভব না, হ্যাঁ সম্ভব না। এবং আরেকটা যেটা তাদের উদ্দেশ্য, যেটা তারা বলছে না, সেটা হলো তারা যদি এত চাপ দিতে থাকে, কিন্তু এই সরকার কিন্তু তারেক রহমানের মামলা প্রত্যাহার, এই যে তাদের রায় বাতিল, এইসব ব্যাপারে সহযোগিতা করবে না, অপোজ করতে পারে। তখন তারেক রহমানের ফেরাটা ডিফিকাল্ট হয়ে যাবে। তো তারা এখন হয়তো চাচ্ছে যে কিছুটা সফট হয়ে এদের সাথে অনেকটা আপোষ সমাজতা ফর্মুলায় গিয়ে তারেক রহমানকে দ্রুত ফেরানো যায় কিনা তার দলের স্বার্থে। তো এখন দেখা যায় তারা সেই ফর্মুলায় এই চাপটা তারা উড্ড করে ফেলছে। তারা এখন বলছে না, আমরা চাপ দিব না। তাদের যে স্থায়ী কমিটির মেম্বার, গত সপ্তাহে যে স্থায়ী কমিটির মিটিং হয়েছে, সেখানে তারা বলছে যে তারা নির্বাচনের জন্য কোনো চাপ দেবে না এবং সরকার তার সাধ্য মতো অতি দ্রুত যখনই তাদের কাজ শেষ করবে তখনই যাতে নির্বাচন দেয়। তো এতে বোঝা যায় যে তারা একটা সফট হয়েছে, মানে এই সরকারের সাথে তারা খুব ঝামেলায় যাবে না, অন্তত তার দাবিগুলো, বিশেষ করে তারেক রহমানের ফেরানোর পথটা আগে ক্লিয়ার করতে হবে তাদের। তো এখন অনেকেই মনে করছেন যে এটা এখন কোর্ট কোর্ট যখন বসবে এবং এইটা হয়তো হিয়ারিং হবে এবং সেখানে সরকার হয়তো অপোজ করবে না, এই মামলা বাতিল, হ্যাঁ এই যে রায় বাতিল, এইসবের অপোজ যদি না করে তাহলে এই যে আদালত থেকে তারা রায়টা পেয়ে যাবে এবং এইগুলো রায় বাতিল হয়ে গেলে, মামলা বাতিল হয়ে গেলে তখন তারেক রহমানের ফিরতে খুব একটা দেরি হবে না। এবং অনেকেই মনে করছেন সেটা তিন মাসের মধ্যেই সম্ভব এবং তিন মাসের মধ্যেই তারেক জিয়া বাংলাদেশে ফিরবেন। এটা বিএনপির অনেকেই আশা করেন এবং অনেকেই মনে করেন এটা হয়তো হবে। এবং ছাত্ররাও, কারণ তারা তো অ্যান্টি আওয়ামী লীগ অবস্থায় আছে, এখন বিএনপিরও বিরুদ্ধে চলে গেলে সুতরাং তাদেরও দাঁড়াতে সমস্যা হবে। সুতরাং ছাত্ররা হয়তো তাদেরকে তারেক রহমানের ব্যাপারে একটু ছাড় দিতে পারে তারা। এবং তারেক রহমান ধারণা করা হচ্ছে তিনি ছয় মাস তিন মাসের মধ্যে, তিন থেকে ছয় মাসের মধ্যেই তিনি ফিরবেন এবং তার রাজনীতিতে সরাসরি অংশগ্রহণ করবেন, সম্পৃক্ত হবেন, দল গুছাবেন এবং রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য যে ধরনের প্ল্যান করা দরকার, পদক্ষেপ নেওয়া দরকার, সেটা তিনি করবেন। এবং এই ক্ষেত্রে অন্যান্য দলের সাথে তাদের কি ঐক্য, কাদের সাথে কি ঐক্য, হ্যাঁ কি হ্যাঁ ছাড় দিবেন, হ্যাঁ কি গ্রহণ করবেন, এগুলো।